হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, এটি কিন্তু আমাদের প্রায় সকলেরই পরিচিত একটি নাম। এটি একটি মোবাইল গেম। তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের নতুন একটি বাস মোড আপনাদের সাথে শেয়ার করব। তো যথারীতি আমার বাসটি কিন্তু একটি বাসার সামনে পার্ক করা রয়েছে। বাসটিতে হানিফ এন্টারপ্রাইজের একটি স্ক্রিন সেট করা রয়েছে। তো এটি এই বাস মোডটি হলো হিনো ব্র্যান্ডের একটি বাস মোড। বাস মোডটির মডেল হলো Hino A K one J series. তো আপনারা বাম সাইডে লক্ষ্য করলে দেখতে পাবেন তিনটি বাটন রয়েছে। ফার্স্ট বাটনে ক্লিক করলে যাত্রীদের যে জানলা আছে তা অটোমেটিকলি খুলে যায় এবং সেকেন্ড বাটনে ক্লিক করলে সামনে যে দরজাটি আছে সেটি দিয়ে প্রবেশ করে ভিতরে আরেকটি দরজা আছে সেটি দিয়ে প্রবেশ করার জন্য ভিতরের দরজাটি ওপেন হয়ে যায়। তো আমি ভিতর থেকে ভিউ নিচ্ছি। দেখুন, ওই যে সেকেন্ড বাটনটিতে ক্লিক করলে ভিতরে যে দরজাটি আছে সেটি খুলে যায় এবং থার্ড আইকনে ক্লিক করলে যাত্রীদের যে সিট আছে সেটি কিন্তু পিছনের দিকে একটু মানে আরামদায়ক করার জন্য পিছনের দিকে হেলে যায়। তো আমি একটু বাস থেকে নেমেছি আপনাদের বাসের ভিতরের ভিউটি দেখানোর জন্য। এটি হলো বাসের ভিতরের ভিউ। তো দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের সে ড্রাইভারের যে দিক, সেদিকটা একটা ঘড়ি রয়েছে, একটি হেল্পার রয়েছে, ড্রাইভার খুব সুন্দরভাবে বসে রয়েছে এবং একটি যাত্রী রয়েছে সামনে বসার জন্য। সামনে যাত্রীটি বসে আছে এবং প্রায় প্রতিটি সিটে কিন্তু আমাদের যাত্রী রয়েছে। তো যেহেতু আমাদের হিনো ব্র্যান্ডের বাস খুবই সুন্দর সার্ভিস দেয়, তাই আমাদের যাত্রী সবসময় ফুল ফিল আপ থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের বাসটি কিন্তু সড়ক পথে বিমানের ছোঁয়ার মতো অবস্থা। ফ্যান রয়েছে যাতে গরম লাগলে এক জায়গায় জ্যামে আটকে গেলে, সরি জ্যাম তো হয় না, তারপরে আর কি বেশি গরম হলে আমরা এই ফ্যানগুলো ইউজ করি। এবং সাউন্ড সিস্টেম রয়েছে, সামনে একটি এলইডি আছে, দেখতে পাচ্ছেন এলইডিতে মোটু পাতলু এবং ডাক্তার ঝটকাকে দেখা যাচ্ছে। তো এটি হলো আমাদের বাসটির ফার্স্টের যে অংশটা, সে অংশটার একটি ভিউ। তো আমি এবার বাসটির ভিতরে যে ভিউটা তা পুরাটাই দেখিয়ে ফেলেছি আপনাদের। তো আমি একটু বাসটির আরেকটি জিনিস দেখালাম, এটি হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের যে ট্যুর আইকনটি, সেটিতে ক্লিক করলে দেখুন আমাদের বাসের যে হেল্পারটি সেটি কিন্তু অটোমেটিকলি বাইরে বের হয়ে যাচ্ছে এবং ডেস্কের ডেস্কগুলো খুলে যাচ্ছে মালপত্র রাখার জন্য। তো আমি কিন্তু বাসটি একটু ড্রাইভ করে দেখানোর জন্য রাস্তায় বের হয়ে যাচ্ছি। তো আপনারা দেখুন, আমি একটু বাসটি ড্রাইভ করে আপনাদের দেখাই। আসলে হিনো ব্র্যান্ডের একে ওয়ান জে সিরিজের যে বাসগুলো, এই বাসগুলোর কিন্তু হাইড্রোলিক ব্রেক থাকে, জায়গায় ব্রেক হয়ে যায় ধরার সাথে সাথে। তো এটি হলো সবচেয়ে আকর্ষণীয়, আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে, কেন আমি খুব ভালো স্পিডে বা অনেক জোরে স্পিডে গাড়ি ড্রাইভ করতেছি, সামনে দেখা যাচ্ছে যে হয়তো বা আমার অ্যাক্সিডেন্ট হতে পারে, সে জায়গায় কিন্তু আমি যদি ব্রেক করি, হাইড্রোলিক ব্রেক থাকার সাথে সাথে আমার গাড়িটি জায়গায় ব্রেক হয়ে যাবে। তো আমি আর কথা বলবো না, আমি একটু বাসটি ড্রাইভ করে আপনাদের দেখাই। আর আপনারা দেরি কিসের, এখনই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে মোডটি লিঙ্ক ওপেন করে মোডটি ডাউনলোড করে সেট আপ দিয়ে আপনিও প্লে করে ফেলুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
Say anything, 'cause if I do, I might say the wrong words. Oh no. So I keep my mouth shut and I listen. Afraid I lose you if I didn't. Can we find what we're missing and compromise? So I keep my shoes on and I leave it. We're on thin ice, winter season. Can we?